পরিশেষে ছাত্ররা নেমে এসেছিল এবং ওই রাতে যখন রাজাকার স্লোগানের মধ্য দিয়ে আমাদের বোনরা নেমে এসেছিল এবং আমরা দেখতে পেয়েছিলাম যখন ছাত্ররা ডিবি অফিসে এবং বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছিল, আমাদের সম্মানিত শিক্ষকরা নেমে এসেছিলেন। এরপরে দেখতে পাচ্ছিলাম আন্দোলনটা একটু স্তিমিত হয়ে গিয়েছিল। আন্দোলনের স্পার্কিশন যেটা হয়েছিল সেটা হলো আপনাদের মাধ্যমে হয়েছিল। তো বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে, এই ইতিহাসে প্রাইভেট ইউনিভার্সিটির ইতিহাস কেউ কখনো মুছতে পারবে না, যে যতই চেষ্টা করুক না কেন, এটা ইতিহাসের অক্ষরে অক্ষরে লেখা থাকবে। আগামীতে যে রাজনৈতিক দল আসুক, যে পক্ষ গোষ্ঠী ক্ষমতায় আসুক না কেন, অথবা কোনো ন্যারেটিভ, কোনো ব্যক্তি অথবা কোনো পক্ষ গোষ্ঠী যদি ভুলভাবে উপস্থাপন করে, কিন্তু বাংলাদেশের প্রতিটি মগজে মননে এই যে এখানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে, নর্থ সাউথ ইউনিভার্সিটি রয়েছে, এগুলো রাজপথের প্রত্যেকটি বালুকণা এখনো সাক্ষী দেয় যে এখানে আপনাদের রক্ত রঞ্জিত ছিল। বাংলাদেশের এই জায়গা থেকে আমি বাড্ডা অঞ্চলের লড়াইতে ছিলাম। আমি ইস্ট ওয়েস্টের যে টোয়েন্টি থাউজেন্ড স্টুডেন্ট এখান থেকে মার্চ করেছে শাহবাগ পর্যন্ত গিয়েছিল, আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিভাবে যাবেন, বললো যে সবাই হেঁটে হেঁটে যাব। অনেক দূর পর্যন্ত ছিল। এখানে যখন হেলিকপ্টারে করে অ্যাটাক হয়েছিল, এই যে ডিআইটি প্রজেক্টের মধ্যে ব্র্যাক ইউনিভার্সিটি অভূতপূর্ব লড়াই করেছিল। যখন ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে ভিতরের মধ্যে অ্যাটাক করে একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, তখন দেখলাম সেখান থেকে এআইবি এবং অন্যান্য যে ইউনিভার্সিটি গুলা তারা হলো দলে দলে ঝাঁকে এমন ভাবে আসতেছিল যে পরবর্তীতে আমরা দেখিয়েছিলাম হেলিকপ্টারে তারা পালাতে বাধ্য হয়েছিল। তো শেখ হাসিনা তো অনেক পরে পালাতে বাধ্য হয়েছিল, তবে পালানোর যে ইতিহাস এটা প্রাইভেট ইউনিভার্সিটির এই যে এখানে ব্র্যাক ইউনিভার্সিটি, সকল প্রাইভেট ইউনিভার্সিটি এখানে একত্রিত হয়ে পালানোর প্রথম সূচনাটা প্রাইভেট ইউনিভার্সিটি করেছিল। ইতিহাস থেকে এই কথাগুলো কেউ মুছতে পারবে না। কিন্তু বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশে এই পর্যন্ত একশো পঁয়ষট্টিটা মুভমেন্ট হয়েছে, কিন্তু এই একশো পঁয়ষট্টিটা মুভমেন্টকে আমাদের অত্যন্ত দক্ষতা এবং সাহসিকতার সাথে এগুলোকে পরিচালনা করতে হয়েছে এবং সবাইকে নিউট্রাল করে একটা জায়গায় বর্তমান বাংলাদেশকে আমাদের নিয়ে আসতে হয়েছে। আমাদের সরকার গঠনের একটি যখন আমরা গঠন করতে প্রচেষ্টা চালিয়েছিলাম সেই সময় সেখানেও আমরা অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম। বিভিন্ন পক্ষ গোষ্ঠী, বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং দেশীয় ষড়যন্ত্র মোকাবেলা করে সেটা সক্ষম হয়েছি। বর্তমানে ডক্টর ইউনূস স্যার আছেন, উনি কয়েকটি প্রজেক্ট নিয়েছেন। যে দাবিগুলো আমরা তুলেছিলাম এর মধ্যে অন্যতম একটি হলো সংস্কার প্রক্রিয়া। সংস্কার প্রক্রিয়াগুলোর মধ্যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত যেটা রয়েছে সেগুলো অনেকাংশে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু ইউনূস স্যার ওই দিন একটি কথা বলেছিলেন, ইন্টারন্যাশনাল যারা কমিউনিটি রয়েছে তারা সাপোর্ট দিয়েছে এবং এখন আমাদের সময় যে সংস্কার প্রক্রিয়াগুলো আমরা কিভাবে ঐক্যবদ্ধভাবে শেষ করতে পারি, যদি এটা শেষ করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ কপালে অনেক দুর্গতি আছে।
দ্বিতীয় একটি বিষয় আমাদের সামনে রয়েছে যে আমরা আমাদেরকে যারা খুন করেছে, আমাদের যারা রক্ত রঞ্জিত করেছে, আমাদের ভাইকে যারা শহীদ করেছে, যে প্রাইভেট ইউনিভার্সিটির এখানে নাম লেখা রয়েছে যে রোজগুলা যারা, তারা কিন্তু আজকে কবরে চলে গিয়েছে। আমরা কিন্তু আজকে স্বাধীনতা ভোগ করছি। তাদেরকে যারা শহীদ করলো, আহত করলো, যারা শেখ হাসিনা এবং খুনি, তাদের বিচার প্রক্রিয়া যদি না আনতে পারি, একসাথে যারা আমরা লড়াই করেছিলাম তাদের প্রাণের প্রতি আমাদের অবিচার করা হবে। আপনারা চান আপনাদের ভাইদের প্রতি কোনো অবিচার করতে? তারা রাজপথে আহত হয়ে শহীদ হয়ে তাদের জীবনটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে, যা আমি মরে গেলাম তোকে স্বাধীন করে দিয়ে গেলাম, আমার প্রাণের বিনিময় হলো এই বাংলাদেশকে রক্ষা করার তোর দায়িত্ব তোকে দিয়ে গেলাম। কিন্তু আমরা সেটা বলতে পারি না। যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, আমাদের বিচারালয়ের যে সংস্কার প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সংস্কার করতে হবে। সংস্কারের মধ্য দিয়ে বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনা যারা খুনি দোসর রয়েছে তাদের বিচার প্রক্রিয়া তাদেরকে দাঁড় করাতে হবে। এবং এই বিচার ছাড়া, ক্ষমা প্রার্থনা ছাড়া আওয়ামী লীগের সামনে কোনো অপশন নাই। এবং শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে গত পনেরো বছরে তাদের যারা কোলাবোরেটর ছিল, তাদের যারা সহযোগী ছিল, এই যে জাতীয় পার্টি, বিভিন্ন বামপন্থীদের মধ্যে অনেকগুলা দল ছিল যারা আওয়ামী লীগের সাথে একসাথে ঐক্যবদ্ধভাবে আমাদের বিরুদ্ধে কাজ করেছিল। আমরা এখন পর্যন্ত আপনাদের কিছু বলি নাই, আমরা আপনাদেরকে পর্যবেক্ষণ করছি। আমরা স্পষ্ট করে আমাদের অনেক বামপন্থী বন্ধুরা ছিল যারা আমাদের সাথে ঐক্যবদ্ধ করে লড়াই করেছিল। স্যার একটু আগে বলে গিয়েছিলেন, শিক্ষক নেটওয়ার্ক ঐতিহাসিকভাবে রাজপথে ভূমিকা পালন করেছিল। কিছু কিছু।